নমস্কার। ইতিমধ্যেই আমরা প্রত্যেকেই জেনে গেছি যে কাল ভৌমী একাদশী এবং এটি সবথেকে বড় একাদশী। এই একাদশীর দিন সামান্য এই একটি ফুল গৃহে নিয়ে এলে সারাটা বছর অর্থ ও সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। এছাড়াও একাদশীর দিন কিছু কর্ম রয়েছে, সে কর্মগুলো কিন্তু আমাদের করা উচিত নয়, সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেব। এবং কিছু খাদ্য গ্রহণ সম্পর্কে বাধা নিষেধ রয়েছে এবং সেই খাবারগুলি কোনগুলি সেগুলি জানিয়ে দেব। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি আশা করছি ভিডিওটি দেখে উপকৃত সমৃদ্ধ হবেন। আচ্ছা, ভৌমি একাদশীর দিন অবশ্যই শ্রীকৃষ্ণ, গোপাল ঠাকুর বা শ্রী বিষ্ণুর অবশ্যই পূজা অর্চনা করবেন, মা লক্ষ্মীর পূজা অর্চনা করার চেষ্টা করবেন। এবং সকালে ঘুম থেকে উঠেই আপনাদের প্রথম একটি কাজ হবে শ্রী বিষ্ণু মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি মন্ত্র জপ করা। মন্ত্রটি হল ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আমি মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ভিডিওটি পজ করে দেখে নেবেন। এই মন্ত্রটি আপনারা এক হয় 108 বার অথবা 11 বার জপ করবেন এবং এইভাবে কালকের স্পেশাল দিনটি শুরু করার চেষ্টা করবেন। বিশেষ করে যারা ভৌমি একাদশীর ব্রত পালন করছেন তারা কিন্তু অবশ্যই এই বিষয়টি একটু মাথায় রাখবেন। আচ্ছা, বিশেষ বিশেষ পূর্ণ তিথি চলাকালীন কয়েকটি এমন জিনিস রয়েছে সেগুলো কিন্তু দর্শন করতে নেই। ঠিক তেমনই কাল ভৌমি অমাবস্যা মানে একাদশীর দিন, এই দিনেও কিন্তু এইগুলো দর্শন করবেন না। বিশেষ একটা তিথি, পবিত্র একটা দিন। আচ্ছা, যেমন ধরুন ফাঁকা কলসি দেখতে নেই এই দিন ঘুম থেকে উঠেই। ঘরে বা মানে এই দিনটা খুব পবিত্র, তাই এই দিনে নিজের পরিবারের মানুষজনদের সাথে ঝুট ঝামেলা, অশান্তি বা কর্মক্ষেত্রে ব্যবসার জায়গায় কোনোভাবেই অশান্তি, ঝুট ঝামেলা, বাগবিতণ্ডায় জড়িয়ে পড়বেন না। এবং ঘুম থেকে উঠে আয়না বা কারোর ছায়া দেখতে নেই, এতে জীবনে অমঙ্গল নেমে আসে। এছাড়াও বিশেষ করে মাথায় রাখবেন বিষয়টি, একাদশীর দিন শরীরে বা মাথায় তেল, শ্যাম্পু, সাবান এগুলো কিন্তু লাগাবেন না। এছাড়াও কোনো প্রকারের ক্ষৌরকর্ম, যেমন ধরুন চুল, দাড়ি, নখ, অনেক মহিলারা বিউটি পার্লার যান, এগুলো কিন্তু করবেন না এই দিন। এছাড়াও যে কোনো একাদশী তিথি চলাকালীন পঞ্চরবিশস্য গ্রহণ করতে নেই, তাই আপনারাও কিন্তু কোনো প্রকারের পঞ্চরবিশস্য জাতীয় খাদ্য আহার গ্রহণ করবেন না। সেক্ষেত্রে যারা ভৌমি একাদশী পালন করছেন, ঠিক আছে, এইগুলো খাওয়ার থেকে একটু নিজেদেরকে বিরত রাখবেন। হ্যাঁ, তবে এটাও বাস্তব যে সবাইকার ক্ষেত্রে এত কিছু মেনে চলা সত্যি সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনারা অন্তত পেঁয়াজ, রসুন বা কোনো আমিষ আহার গ্রহণ করা থেকে এই দিন একটু নিজেদেরকে বিরত রাখবেন। বিশেষ করে কোনো অ্যালকোহল, মদ্যপান, নেশাজাতীয় খাবার এদিন কিন্তু গ্রহণ করবেন না।
নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। যাই হোক, আপনারা এই ফাল্গুন মাস চলাকালীন যে কোনো পূর্ণিমা তিথিতে যদি পারেন 108টি তুলসী পাতা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে বেলা 12টার পূর্বে যদি পারেন সবথেকে ভালো হয় প্রাতঃ স্নান করে উপায়টি করবেন। সংগ্রহ করে নেবেন তুলসীপত্র এবং তুলসী পাতার মালা তৈরি করুন এবং সেটি শ্রী হরি শ্রীকৃষ্ণ বা ঘরে যদি আপনাদের গোপাল ঠাকুর বা গোবিন্দের যুগল মূর্তি হয়তো রয়েছেন, রাধা গোবিন্দ যুগল মূর্তি, সেখানে অর্পণ করে দিন এবং নিজের সমস্ত মনস্কামনা ব্যক্ত করুন। এর ফলে দেখবেন আস্তে আস্তে পজিটিভ এনার্জি আপনাদের মধ্যে অত্যন্ত পরিমাণে গ্রো হবে এবং যে মনস্কামনা আপনি ভগবানের কাছে করেছেন সেটা কিন্তু পূরণ করতে পারবেন। কারণ ফাল্গুন মাস প্রভু নারায়ণের অত্যন্ত প্রিয় মাস এবং এই মাসে যারা তুলসীপত্রের মালা অতি ভক্তি সহকারে কৃষ্ণকে নিবেদন করেন তাদের কিন্তু মনস্কামনা পূর্ণ হয়। তাই এই উপায়টি কিন্তু করে দেখতে পারেন। ফাল্গুন মাসের মানে বলতে পারি যে কোনো পূর্ণিমা তিথি চলাকালীন। আচ্ছা, এই ফাল্গুন মাস চলাকালীন প্রতি বৃহস্পতিবার যদি পারেন শুদ্ধ ঘিয়ের প্রদীপ সুন্দর সন্ধ্যার সময় লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন এবং লক্ষ্মী গায়ত্রী মন্ত্র 11 বার অথবা 108 বার যদি নিষ্ঠা ভরে পাঠ করেন, এর ফলেও কিন্তু গৃহে maa lokkhi অধিষ্ঠান করেন। যাই হোক, আমি চেষ্টা করব লক্ষ্মী গায়ত্রী মন্ত্রটি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেওয়া, সেখান থেকে কিন্তু আপনারা মন্ত্রটি লিখে নিতে পারেন। এছাড়াও এই ফাল্গুন মাসে যদি আপনারা যে কোনো শনিবার এবং মঙ্গলবার দিন গরুকে রুটির সাথে আখের গুড় মিশিয়ে খাওয়াতে পারেন, এর ফলেও কিন্তু প্রভু নারায়ণ অত্যন্ত প্রসন্ন হন এবং উনার আশীর্বাদ কিন্তু খুব সহজেই প্রাপ্ত করা যায়। হ্যাঁ, বিশেষ করে যাদের শনির সাড়ে সাতির দশা রয়েছে, যাদের কালসর্প দোষ রয়েছে বা যাদের ধরুন শনির মহাদশা রয়েছে বা অন্তর্দশা রয়েছে, তারা এই উপায়টি কিন্তু করবেন। বা যাদের মাথার উপর অত্যন্ত ঋণ রয়েছে, তারাও কিন্তু এই উপায়টি ফাল্গুন মাসে করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। বা ধরুন আপনার গৃহে কোনো পশু পাখি এসেছে, তাদেরকেও কিন্তু আপনারা কিছু না কিছু সামর্থ্য মতন খাওয়াতে পারেন। যাই হোক, আপনারা অবশ্যই এই একাদশীর দিন মা লক্ষ্মীর পূজা অর্চনা করবেন, সাথে লক্ষ্মী কড়ি, গুড়ের পায়েস, মিছরি, মাখন বা যে কোনো ধরনের লাল ফুল, পদ্ম ফুল, নারকেল, আমলকি এই ফুল ফল দিয়ে পারলে অবশ্যই মা লক্ষ্মীনারায়ণের পুজো অর্চনা করবেন। এর ফলে অত্যন্ত বলতে পারি সৌভাগ্য লাভ হয় এবং এতে দেবদেবীরা অত্যন্ত প্রসন্ন হন, প্রভু নারায়ণ অতি প্রসন্ন হন যদি এই উপায়টি করতে পারেন। এছাড়াও একটি বিশেষ ফুল রয়েছে, এটি যদি পারেন আপনারা অবশ্যই মা লক্ষ্মীর চরণে পারলে ভৌমি একাদশীর দিন অর্পণ করার চেষ্টা করবেন। সেটা হলো পদ্ম ফুল। পদ্ম ফুল মা লক্ষ্মীর অতি প্রিয়। অবশ্যই মা লক্ষ্মীর অতি প্রিয় ফুলটি কিন্তু পারলে একাদশীর দিন অবশ্যই মায়ের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। এছাড়াও যদি পদ্মফুল না পারেন তাহলে যে কোনো ধরনের লাল ফুল কিন্তু মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন। এবং একটা বিষয় বলে দিই, অনেকেই প্রশ্ন করেন যে বাড়িতে রাধা গোবিন্দের যুগল মূর্তি রয়েছে বা লক্ষ্মীনারায়ণের একসাথে ছবি দেওয়া মূর্তি বা ছবি রয়েছে, সেক্ষেত্রে কি মা লক্ষ্মীকেও তুলসীপত্র নিবেদন করব? দেখুন, এই প্রশ্নটির জবাব আমি আগেও দিয়েছি, এখনও দিয়ে দিচ্ছি, কখনোই না। প্রভু নারায়ণ, শ্রীকৃষ্ণ, গোপাল ঠাকুর ইনাদেরকে কিন্তু তুলসীপত্র নিবেদন করতে পারেন। ওনাদের হাতে, বুকে এবং পায়ে মানে চরণে অবশ্যই তুলসীপত্র নিবেদন করবেন। যে মানে খাবার দিবেন সেই গ্লাসে, যেখানে ভোগ দিবেন সেই পাত্রে আপনারা তুলসীপত্র দিবেন, কিন্তু মা লক্ষ্মীর চরণে তুলসীপত্র কিন্তু মানে নিবেদন করতে নেই। এটা কিন্তু শাস্ত্র বিরুদ্ধ কাজ। কখনোই ঘরে আপনাদের লক্ষ্মীনারায়ণের মূর্তি থাকতেই পারে, রাধা গোবিন্দের ছবি থাকতেই পারে, কিন্তু তাদের উদ্দেশ্যে মানে মা লক্ষ্মীর উদ্দেশ্যে কখনোই তুলসীপত্র নিবেদন করতে নেই। মা লক্ষ্মীর হাতেও না, মা লক্ষ্মীর বুকে, মাথাতে বা চরণে কোথাও তুলসীপত্র দিবেন না। একমাত্র শ্রীকৃষ্ণ, প্রভু নারায়ণ এবং শ্রী হরির উদ্দেশ্যে আপনারা কিন্তু এই তুলসীপত্র নিবেদন করতে পারেন। যাই হোক, আমি বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক এই একটি কামনা করে আজকের এই অনুষ্ঠানটি শেষ করলাম। ভিডিওগুলি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।